বন্ধুরা, নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজকে আমার গাড়ির এই যে আগের মনিটর ছিল অ্যানালগ, তো এই মনিটরটা আজকে পাল্টাবো। এটা সমস্যা হলো আপনার কাজ করে না, বাটন টাচ কোনোটাই কাজ করে না, তাই এটা আজকে পাল্টাইতেছি। পাল্টায় নতুন মনিটর অ্যান্ড্রয়েড চায়না মনিটর নিচ্ছি। তো আপনাদের সাথে কত দামে নিলাম, কোথা থেকে নিলাম এবং জিনিসটা দেখতে কেমন, এর বিস্তারিত সব কিছু আপনাদের সাথে তুলে ধরবো, আপনারা সাথেই থাকুন। বন্ধুরা, এই যে নতুন মনিটর লাগিয়েছি, দেখেন অ্যান্ড্রয়েড নতুন মনিটর লাগিয়েছি, দেখতে অন্যরকম। অটোসনিক অ্যান্ড্রয়েড মনিটর দেখতে পাচ্ছেন। তো আপনাদেরকে দেখাই যে এটার ভিতরের ফাংশনগুলো কেমন। দেখেন সব কিছু টাচে কাজ করবে। হ্যাঁ, চায়না অ্যান্ড্রয়েড। এই যে মূল থিম, এখান থেকে আপনি যে ক্রোমো, তারপরে Bluetooth, file manager, pen drive ব্যবহার করতে পারবেন, প্লে স্টোর, ভিডিও দেখতে পারবেন, এখানে কার সেটিং, তারপর আছে রেডিও, মিউজিক, তারপর হচ্ছে ম্যাপস, গুগলের সাথে কানেক্ট করে ম্যাপ ব্যবহার করতে পারবেন, তারপর সরাসরি ইউটিউব চালাইতে পারবেন এবং গুগল থেকে সরাসরি যে কোনো ধরনের তথ্য আপনি কি করতে পারবেন, আদান প্রদান করতে পারবেন। চাইলে এই গুগল ব্যবহার করে আপনি ফেসবুক, টুইটার, অন্যান্য সোশ্যাল মিডিয়াগুলো ব্যবহার করতে পারবেন। ঠিক আছে। স্ক্রিন মিররিং, অর্থাৎ আপনি এই স্ক্রিন মিররিংয়ের মাধ্যমে আপনি মোবাইলে যা ব্যবহার করবেন ওইখানে এই মনিটরে তাই ভেসে উঠবে অথবা মনিটরে তাই দেখাবে, শো করবে। ঠিক আছে। তো এর প্রতিটা ফাংশনই আসলে চমৎকার এবং খুব দ্রুত কাজ করে। আর আপনি যে এখানে টাচের মধ্যে এখানে হচ্ছে মেনু, এখানে যে সাউন্ড কমানো বাড়ানোর, ঠিক আছে। তারপর বিশেষ করে আপনার সেটিংটা যদি দেখাই, এই যে সেটিং আছে, এখানে দেখেন সেটিংয়ে কি কি মেনু আছে। আপনি নেটওয়ার্ক সেটিং, ইন্টারনেট এখানে কানেক্ট করতে পারবেন, বিভিন্ন অ্যাপস নামাইতে পারবেন। ঠিক আছে। অর্থাৎ আপনি এই নেট কানেক্ট করে যা করা যায় আপনি সব কিছুই করতে পারবেন এই অ্যান্ড্রয়েড সেটটার মাধ্যমে এবং আপনার মোবাইলের মাধ্যমে। আপনি সব কিছু নেট কানেক্ট করে সরাসরি ইউটিউব দেখতে পারবেন এবং সরাসরি সব কিছু আপনি অনলাইনে কথা বলতে পারবেন, সব কিছু করতে পারবেন এই ডিভাইসটার মাধ্যমে। China Android monitor display. তো এটার দাম নিচ্ছে আপনার পড়ছে ৮,০০০ টাকা।
8,000 টাকা কমপ্লিট। এই যে আপনার এই ফ্রেম সহকারে সেট আপ করে দিছে, 8,000 টাকা নিছে। এই ফ্রেমটা সহকারে 8,000 টাকা সেট আপ সহ নিছে। পাশাপাশি আমি আপনার ব্যাক ক্যামেরা অ্যাডজাস্ট করছি। আগে ব্যাক ক্যামেরা এরকম ভালো ছিল না, বোঝা যাইতো না। আমি আপনার কি বলছে হাই রেজলিউশনের ব্যাক ক্যামেরা লাগাইছি, 1500 টাকা নিছে। তো দেখেন ব্যাক ক্যামেরা দিলে কত সুন্দর এবং স্পষ্ট ক্লিয়ারলি সব কিছু দেখা যায়। হ্যাঁ, এই যে সীমানা কতটুকু আছে, নীল বাতি, সবুজ বাতি, হলুদ বাতি, তারপর হচ্ছে লাল বাতি হচ্ছে রেড সিগন্যাল, ঠিক আছে। একদম পিছন পর্যন্ত একদম ক্লিয়ার সুন্দরভাবে বোঝা যায়। 1500 টাকা নিছে আপনার এই হাই রেজলিউশন ব্যাক ক্যামেরা। আর এই দোকানটা হচ্ছে আপনার AR car decoration and bumper Bangla motor. আপনার অর্থাৎ ফার্মগেট থেকে বাংলা মোটর যাওয়ার জন্য যে সোজা রাস্তাটা, ওই রাস্তাটা যাবেন। যাওয়ার পথে আপনার হচ্ছে হোটেল সোনারগাঁও পার হওয়ার পরেই বাম পাশে একটা রুট গেছে। এরপরে বাম পাশে রোডে যাবেন না, বাম পাশের যে রুটটা আছে এর একটু প্রথম সামনে গেলেই প্রথমে একটা যে দোকান পড়বে, এই দোকানটাই হচ্ছে আপনার AR car decoration and bumper. পাশে একটা বড় মসজিদ আছে, অর্থাৎ বাংলা মোটর সিগন্যালের অনেক আগে, সিগন্যাল পর্যন্ত যাওয়া লাগবে না, এর আগেই হোটেল সোনারগাঁও পার হওয়ার পরেই বাম দিকে একটা গলি আছে, গলিতে না ঢুকে গলির একটু সামনেই প্রথম দোকানটাই। প্রপাইটারের নাম হচ্ছে রাসেল ভাই, খুব ভালো মানের একজন মানুষ। উনি নিজেই সব কিছু তত্ত্বাবধান করেন এবং ওনার আরও কর্মচারী আছে, নিজেই দোকানে থেকে সব কিছু ডিল করেন এবং ভালো সুযোগ সুবিধা উনি দিয়ে থাকেন। তো আপনারা ওনার কাছ থেকে নিতে পারেন, আমি কন্ট্যাক্ট নাম্বার ডেসক্রিপশনে দিয়ে রাখবো। হ্যাঁ, তো আপনাদের যাদের ভালো লাগে এই মনিটরটা নিতে পারেন। আমি চালাইতেছি এখন পর্যন্ত 15-20 দিন হয়ে গেল, এরকম কোনো অসুবিধা পাই নাই, চলতেছে। তো দেখা যাক কি হয়। আপনাদের যাদের ভালো লাগে নিয়েন। আর ভিডিওটি কেমন হলো আপনারা একটু লাইক কমেন্ট করে জানায়েন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।